নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চিড়ে এবং কলার পরিজ। আর চিড়েতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা একটি বাচ্চার অ্যানিমিয়ার সমস্যা দূর করে দেয়। তাই বাচ্চাকে চিড়ে খাওয়ানো কিন্তু অনেকটাই ভালো। এই রেসিপিটি আপনারা আপনাদের বাচ্চাদেরকে 7 মাস বয়স থেকেই খাওয়াতে পারেন। আর ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। এখানে শুরুতেই আমি কিছুটা পরিমাণ চিড়ে নিয়ে নিয়েছি। এবার আমি চিড়েগুলোকে খাবার বিশুদ্ধ জল দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি আবার একটু জল দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো চিড়েগুলো ভিজিয়ে রাখবো। আর এবার দেখুন, ভিজিয়ে রাখার পরে চিড়েগুলো নরম হয়ে গেছে। এবার আমি এই চিড়েগুলো চটকিয়ে এরকম পিউরি টাইপের তৈরি করে নেব। আর আপনাদের একটা কথা বলতে চাই, চিড়েগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নেবেন, আর সেটা বিশুদ্ধ জল দিয়েই ধুয়ে নেবেন, কারণ চিড়েতে কিন্তু অনেক ধরনের নোংরা থাকে। এবার দেখুন, আমি এরকম সাইজের একটা কলা নিয়ে নিয়েছি। এবার কলাগুলোকে আমি ম্যাশ করে নেব। আর একটা কথা এখানে বলতে চাই, দেখুন আমি যেহেতু আমার 1.5 বছরের বাচ্চাকে এই খাবারটি খাওয়াবো, তাই কিন্তু আমি এটা ম্যাশ করে নিলাম। তবে আপনারা যখন 7 মাস থেকে বাচ্চাকে খাওয়ানো শুরু করবেন, তখন কিন্তু খাবারটা ব্লেন্ডারে করে ব্লেন্ড করে নেবেন, কারণ অত ছোটো বাচ্চা সে কিন্তু এটা এভাবে দিলে খেতে পারবে না। আর এবার আমি এই চিড়ের পিউরির ভিতরে ম্যাশ করা কলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি খুব সুন্দর করে খাবারটিকে মিশিয়ে নেব। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর আপনারা যদি এরকম আরও নতুন নতুন বাচ্চাদের খাবারের রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বাচ্চার যত্নে অনেক মায়েরা আছে যারা বুঝতে পারেন না যে বাচ্চাকে কী কী খাবার দেবেন, কোন বয়সে কোনটা দিলে হয়, তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে ছেড়ে দিয়ে রাখবেন। সবাইকে টাটা।